আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
এবারের এই মহাস্নান দেখার সুযোগ সারা পৃথিবীর মানুষ পাবেন। ডিজিটাল মাধ্যমে সরাসরি বাড়িতে বসেই দেখতে পাওয়া যাবে এই পরম মুহূর্তের সরাসরি সম্প্রচার।
দাদা, আজকে মকর সংক্রান্তি, আপনি আজ স্নান করলেন, কি বলবেন?
হ্যাঁ, বলবো মানুষের পূর্ণ কল্যাণ হোক, মানুষের মঙ্গল হোক, মানুষ ভালো থাকুক। আমরা সকলে মিলে একটা বাংলা নতুন ভাবে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী গড়ার চেষ্টা করছে, সেটাই যেন সেই বাংলা গড়তে পারে।
এই মেলাকে জাতীয় স্তরে মেলা নিয়ে যাওয়ার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করছেন, কি বলবেন?
না, এই যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন জায়গায় রাষ্ট্রীয় মেলা করে, আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী অনেকদিন ধরে দাবি করছে যে এই মেলাটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার জন্য। আমিও বিশ্বাস করি যে আলটিমেট এই মেলা হবে নিশ্চয়ই।
মকর সংক্রান্তির দিনে আপনি প্রত্যেকবার স্নান করেন, আজকে স্নান করলে দেখলাম, কি বলবেন দর্শনার্থীদের?
প্রথমেই বলবো মকর সংক্রান্তি উপলক্ষে সকল পুণ্যার্থীদের প্রণাম, শ্রদ্ধা, অনেক শুভেচ্ছা। আর রাজ্য সরকারের পক্ষ থেকে খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট। সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব দিক দেখে যাতে সকল পুণ্যার্থীদের কোনো অসুবিধা না, সব রকম ব্যবস্থা তিনি করেছেন। আর খুব ভালো লাগে। আর এখন এখান থেকে যাব কপিলমুনি আশ্রম, সেখানে পুজো দেবো। ধন্যবাদ।
ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে বাবা, জলটাই টানতে পারলাম।
और भासिंहपुर गांव हुआ मेरा, भासिंहपुर घर हुआ, मोहद्दीनगर थाना, जिला समस्तीपुर।
गंगा सागर मेले में आए हैं, कैसा क्या लग रहा है?
गंगा सागर मेले में आया। मेरा नाम दीवाना सिंह हुआ और मेला का डेकोरेशन अच्छा है। गंगा पार करके आए हैं। कल मकर संक्रांति को गंगा स्नान करेंगे और घर के लिए प्रस्थान करेंगे।
गंगा सागर मेला में पहली बार आई है क्या?
हाँ, पहली बार आए।
यहाँ का जो व्यवस्था है कैसा, थोड़ा सा कम है?
सब चीज को बहुत अच्छा, नहीं कोई चीज को कम नहीं है।
कल मकर संक्रांति है, मकर संक्रांति को लेकर पितृपक्ष है, तो पितृपक्ष को किस तरह से क्या क्या आप करेंगे कल?
हाँ। हाँ। आए, गंगा सा स्नान करेंगे, पूजा पाठ करेंगे।
आपका नाम?
परमिला देवी।
कैसा है?
प्रयागराज इलाहाबाद से दर्शन करने के लिए आए गंगा सागर कपिल मुनि का। पुण्य के भागी बनेंगे, पाप धोने के लिए आए हैं जी। प्रयागराज इलाहाबाद से गंगा सागर स्नान करेंगे।
कैसा माहौल है, कैसा यहाँ का पुलिस प्रशासन?
माहौल बहुत अच्छा है, बहुत सुरक्षा है, व्यवस्था है, सारी व्यवस्था, कोई तकलीफ नहीं है जी, अच्छा है। नगेंद्र कुमार दुबे।
ग्राम तुलदादौलपुर, पोस्ट उगापुर थाना है, औराई, जिला भदोही के रहने वाला हूँ।
কোথা থেকে এসছেন?
জগন্নাথ মন্ডল আপনার জন্য অপেক্ষা করছে। জগন্নাথ প্রামাণিক আপনার জন্য অপেক্ষা করছে।
কোথা থেকে এসছেন? আচ্ছা, স্নান করবেন না হয়ে গেছে? মন্দিরে পুজো দিয়েছেন?
কানাইলাল দাস, কানাইলাল দাস, আপনি
প্রত্যেক বছর তো এখানে থাকেন, তো কিরকম পরিষেবা পাচ্ছেন?
সন্দেশখালী থেকে এসেছেন। আমাদের তথ্য কেন্দ্রের নিচে বজরং পরিষদ ক্যাম্পে ভবানী দাস আপনার জন্য অপেক্ষা করছে। রীতা হালদার, রীতা হালদার সোনারপুর প্রভাতপুর থেকে এসেছেন।
তো এই কপিল মুনির এই মকর সংক্রান্তিতে কেন চান হয়, কি জানেন সেই বিষয়ে?
এখানে সারা বছর একটা সংক্রান্তিতে একটা পূর্ণ স্নান তো হয়। এখানে বহু তীর্থযাত্রী আসে, এখানে পুজো দেয়, কপিলমুনি মন্দিরে পুজো দেয়। হ্যাঁ, পুজো দিয়ে স্নান করে তারা বাড়ি ফিরে। হ্যাঁ, সব সময় সারা বছরই লোক আসে যায়, কিন্তু এই দিনটাই লোক প্রচুর।
যাদবপুর থেকে এসেছেন কোনো একজন আপনার জন্য।
নিউজটি নিবেদন করছেন SR diagnostic and polyclinic, সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হয়। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা উন্নয়ন মানের চিকিৎসা পরিষেবা দেওয়া হয়ে থাকে। ঠিকানা বিবিআই ভাঙড় বাসন্তী হাইওয়ে, দক্ষিণ 24 পরগনা। অ্যাপয়েন্টমেন্ট নিতে ফোন করুন 7478701000 অথবা 8001100505।